bangladesh ভারত সীমান্তে গত কয়েকদিন ধরে চলমান অস্থিরতার মাঝেই ফের চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত উত্তপ্ত হয়ে উঠেছে। বাংলাদেশি ও ভারতীয় নাগরিকদের মধ্যে দিনভর সেখানে সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং এতে অন্তত ৫ জন আহত হয়েছেন। এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এছাড়া সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে সংঘাত বন্ধ ও পরিস্থিতি মোকাবেলায় ইতিবাচক ভূমিকা রাখায় bangladesh সীমান্তের অতন্ত্র প্রহরী বিজিবির প্রশংসা করেছে বিএসএফ। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। সংবাদ মাধ্যমটি বলছে, শনিবার পশ্চিমবঙ্গ ও bangladesh এর সীমান্তবর্তী এলাকার কৃষকরা মালদা জেলার সুখদেবপুর সীমান্ত ফাঁড়িতে সংঘর্ষে জড়িয়ে পড়ে। কিছু ভারতীয় কৃষক অন্যান্য দিনের মতো আন্তর্জাতিক সীমান্তের কাছে তাদের খেতে যাওয়ার পর এই ঘটনাটি ঘটে। এই একই সীমান্ত ফাঁড়িতে কয়েকদিন আগে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এবং বর্ডার গার্ড bangladesh এর মধ্যে বিরোধ দেখা দিয়েছিল। বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের এক প্রেস বিবৃতিতে বলা হয়েছে, ভারতীয় কৃষকরা সীমান্তের ওপারে খেতে কাজ করা বাংলাদেশি কৃষকদের বিরুদ্ধে ফসল চুরি করার অভিযোগ আনে, যার কারণে উভয় দেশের কৃষকদের মধ্যে তর্ক শুরু হয়। উভয় পক্ষের কৃষকরা ব্যাপক সংখ্যায় জড়ো হতে শুরু করলে এবং একে অপরকে গালিগালাজ ও পাথর ছুটতে শুরু করার পর ঘটনাটি গুরুতর মোড় নেয়। ঘটনাটি জানাজানি হওয়ার পর বিএসএফ ও BGB সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বেশ কিছুক্ষণ হট্টগোল চললেও কারো হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। সংঘর্ষের ভিডিও স্থানীয় টেলিভিশন চ্যানেলগুলো প্রচার করেছে। বিএসএফ এর বিবৃতিতে বলা হয়েছে, বিএসএফ ভারতীয় কৃষকদের এই ধরনের বিরোধ থেকে দূরে থাকতে বলেছে এবং কোনো সমস্যা হলে বিএসএফকে জানাতে বলেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবিও ইতিবাচক ভূমিকা পালন করেছে এবং পরিস্থিতির অবনতি রোধে তাৎক্ষণিকভাবে নিজেদের এলাকায় BGB প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, সংশ্লিষ্ট এলাকার বিএসএফ ও BGB ইউনিট কমান্ডেন্টরাও নিজেদের মধ্যে আরও ভালো সমন্বয় গড়ে তোলার চেষ্টা করছেন। প্রসঙ্গত, bangladesh ভারত সীমান্তে গত কয়েকদিন ধরে চলমান অস্থিরতার মাঝেই শনিবার ফের চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে দিনভর সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সাংবাদিক ও প্রত্যক্ষদর্শীরা বলছেন, ভারতীয়রাই প্রথমে বাংলাদেশিদের ওপর চড়াও হয় এবং ওই উত্তপ্ত পরিস্থিতি মোকাবেলায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এক প্রকার নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে।